হ্যালো হাবিলদার সাহেব, খুব শীঘ্রই ওই যে কালকে যেখানে গাড়ি ধরে এলাম সেখানে চলে এসো। আজগু মনে করো লাইসেন্স বিহীন কিছু না হলে আমার সামনে দিয়ে 10টা গাড়ি বেরিয়ে গেছে, আমি ধরতে পারিনি, বুঝছেন? আমি একটা অফিসার মানুষ, আমার একটা প্রেস্টিজের ব্যাপার। হ্যাঁ, আমার সুস্থ হবে না, শিগগির দৌড়বো তো, শিগগির চলে এসো।
এই যে স্যার, স্যার আমি চলে স্যার, স্যার এই যে আগু করছে স্যার। স্যার যাই কি বলবেন স্যার?
Dime si tú sola en la cama te toca.
Sir
এত লেট কেন? কি ব্যাপার? হাবিল,
স্যার আপনি অফিসার মানে স্যার আপনি, স্যার আপনার ফোন পেয়ে আমার আঁকা বেঁকে দৌড় দৌড় চলে আসছি তো স্যার।
তুমি লুঙ্গি পরে আসলে কেন?
স্যার প্যান বার সময় পাইনি তো আপনি যে ফোন দিলেন।
হাবিলদার সাহেব,
জি স্যার।
এ দক্ষিণ তামাতে বাতাস আসছে, তো তোমার এদিক থেকে খালি গ্যাস আসছে, বুঝলাম না তো বিষয়টা কি?
স্যার কি বুঝে ফেল নাকি স্যার? এই যে আমরা মাঠের মধ্যে ওই কৃষকরা আসে স্যার, ওরা তো মাঠে হাগা না স্যার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু এই গুটা কেমন মনে হচ্ছে যে এই গ্যাস তো মনে হচ্ছে টাটকা গ্যাস, কিটা যে। আচ্ছা হাবিলদার সাহেব।
জি স্যার।
তুমি লেখাপড়া কতটুক করেছো তাই বলো।
স্যার আমি ওই স্কুলে নানা বানান করে মেডেল পাইছি স্যার।
বানান করো দিন।
দন্তে কানা নন্তে কানা না না।
হাবিলদার সাহেব।
জি স্যার।
ও তফাতে গাড়ি দেখা যাচ্ছে।
জি স্যার। স্যার
সাথে দাঁড়াও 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 দাঁড়াও, ধরো ধরো ধরো
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
ধরো, এই দাঁড়াও, এই
এই তোর চোখে কপাল নেই, আমার সাইড দাঁড়িয়ে রয়েছে
জি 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 জি
এই এই দাও।
জি স্যার।
বলছি এই চশমা খোল,
জি স্যার খুলেছি।
চশমা পকেটে থো। আরে বের কর বের কর বের কর। চশমাটা মনে হচ্ছে দামি আছে। এই তোর ইয়ে দেখা, হেলমেট কই তোর?
স্যার। হেলমেট তো
হেলমেট কই?
হ্যাঁ হেলমেট আছে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে হেলমেট।
কই হেলমেট দেখা। বাহ, তুই তো খুব জ্ঞানী ছিলে দেখছি যে হেলমেট সবসময় পকেটের মধ্যেই থাকে।
জি জি জি
স্যার খাতা কলম।
আমি যা যাই বলি তাই তা করো।
স্যার। স্যার এই হলো ড্রাইভার মনে হয় মারাটা এই যে কেলি ফেলেছে স্যার গাড়ি হেডলাইন।
তো তাই তো দেখছি যে কটা মার্ডার করে সেই জানে।
স্যার জি স্যার।
এক কাজ করো তুমি, আচ্ছা এই কাগজপাতি দেখা, তুই
জি আছে, এই যে
ড্রাইভিং লাইসেন্স দেখা।
এই যে স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তুই ওই গাড়ির কাগজটা দেখা তো।
আছে স্যার, এই যে।
দেখা দেখা দেখা।
এই যে স্যার গাড়ির কাগজ।
গাড়ির কাগজ তো সবই আছে, কি করি, ঝাড় দিতে হবে। হাবিলদার সাহেব কি করা যায়?
জি স্যার। স্যার ট্যাপে ফেলতেই হবে স্যার, ট্যাপে না ফেললে তো হবে না স্যার।
থাম। আচ্ছা সবই বুঝলাম। তে তোর ওই যে মুসলমানি দিলি, ওই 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 কোন তারিখে দিলি, কোন সময় দিলি, কত মিনিটে দিলি, ওই কাগজটা দেখাতো।
জি জি। এই যে স্যার ওই কাগজ।
এইটি মুসলমানি কাগজ।
জি জি জি।
এই ভালোই তো মনে হয় টাকা পয়সা উঠল।
স্যার ওর বিয়ের কাবিন নামা দেখাই বলেন দেন স্যার।
এই কাবিল নামা দেখা।
স্যার এই যে স্যার ওইটাও আছে। এই যে স্যার।
স্যার এই শালা তো সবই আছে স্যার, তো কিভাবে জরিমানা করেন? জরিমানা না করলে তো হবে না স্যার, পকেট ফাঁকা তো।
কায়দা আমার আছে, তুই থাম, কি করি খালি দেখ।
আচ্ছা স্যার।
এর আবার হ্যান্ড গ্লাভস নেই কোনো, এই পায়ে জুতো নেই।
স্যার
হ্যান্ড গ্লাভসের জন্য 10,000 লেখো।
10,000।
আচ্ছা ওই যে পায়ে জুতো নেই, 5 পাই দিয়ে গেছে, মারো। দাদা দাদা এটি 15 15।
স্যার এই যে চশমা নিলেন 5 কমিয়ে দিন,
দামি চশমা মনে হয়।
দামি চশমা স্যার।
তোর চোখের ইয়ে আসলে পাগল।
10 রাখলাম স্যার।
দেখ
স্যার এদিকে আসেন দিনি, এই যে গির গাড়িতে যে তার বাদ দা স্যার,
আমার চশমা দিয়ে আমি দেখতে আসি না তো, তাই তো এ তারই বান্দা।
ওটা তার দেবেন না স্যার ওখান।
হাবিলদার শোনো, এই যে ঢুকে যাইতে পারি চাকার মধ্যে, এর জন্য 5
হ্যাঁ স্যার পাসই করলাম স্যার।
5 লেখো তো।
আচ্ছা এইভাবে তো লিখে হয় না। আচ্ছা স্যার একবারে তো না লিখে ওর কাছে যা আছে তাই নিয়ে নি।
দেখো কি আছে, দেখো দেখো,
এই কি আছে বের কর।
স্যার।
বের করো। দেখছো কি, ধরো তাড়াতাড়ি। আপনার
এই এটা চাবি, যা চল যা স্যার।
যাও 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 যাও। আরে তুমি হাঁটো, হাঁটো,
बात कुछ समझ न आए, कमी क्या।
আচ্ছা স্যার। স্যার থাক আমার কাছে স্যার।
দেখি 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 দাও। তোমার কাছে মাল, আমি একটা অফিসার মাল, তোমার কাছে মানে ব্যাগ
স্যার এটা তো আমরা তো সমান ভাগে করতে হবে স্যার।
হাবিলদার সাহেব শোনো, অত বেশি বইকো না, বুঝেছো? হাবিলদার হাবিলদারের মতন থাকবা, আমি যা করি এই তো।
না স্যার, এইভাবে তো হয় না স্যার। স্যার ধরলাম গাড়ি একসাথে দুইজন, আর আমি হাঁক দিয়ে হাঁক দিয়ে দৌড় মারছি, না আসিছে, বুঝতেছে না স্যার।
অত শত আমি তো বুঝি না তো, তোমার অত আমি কৈফত দিতে যাবো কেন?
স্যার মানি ব্যাগ বের করেন স্যার।
সরো।
স্যার দাঁড়ান স্যার, আরাম করছে না স্যার, বুঝছেন না আপনি?
আমার লোকটার নামে আর পারলাম না।
আমার সংসারের জ্বালা যন্ত্রণা বেশি না স্যার।
না যাও, হাঁটো হাঁটো।
স্যার আপনি 500 নিচ্ছেন আর আমার এই জায়গায় খালি 10 টাকা নোট তো স্যার। স্যার এটাই হয় না স্যার।
আরে হবে না হবে না, বেশি বইকো না তো। ওই এই গুণ দিয়ে ছেলে পিলে চিপস কিনতে বা যাও, হাঁটো।
এই যে আপনি 500 নিলেন, হবে না স্যার, এটাই হবে না স্যার। ওই যে 500 টাকা নিয়েছে স্যার, হবে না স্যার।
তোমার লাঠিটা খুব ভালো লাঠি, দেখি আমার কাছে।